কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর ইয়েস, <clears throat> টাইটেলে যেটা দেখছেন একেবারে অসত্যি কিন্তু না। অসত্যি না কেন? কারণ এই দেখেন, আমার শরীরে মনে সব জায়গাতে কিন্তু জিক্সার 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 জিক্সার। হ্যাঁ, জিক্সার 250-র খুব বড় একটা ফ্যান আমি হয়ে গেছি যখন থেকে আমি ওইটা চালাইছি। চালানোর পর থেকে আসলে সত্যি কথা আমার জিক্সারে আমি মানে একে তো আমি আগে থেকেই আমার পুরো চ্যানেলটি আসলে জিক্সার বেসড, জিক্সারের উপরেই দাঁড় করানো। আর তাছাড়া আমার আগে থেকেই ওইটার একটা ফ্যাসিনেশন কাজ করতো জিক্সারের প্রতি। কিন্তু এত কিছু থাকার পরেও কেন আমি এই জিনিসটা নিলাম, এটা হচ্ছে মেইন বিষয়, তাই না? তবে এই জিনিসটা বোঝার আগে আপনার আরও কিছু জিনিস বুঝতে হবে। আমি কিন্তু এটার অলরেডি ভিডিও আমি দিছি যে এটা আমি নিছি, বাবার জন্য নিছি। বাট যেহেতু আমি এই মুহূর্তে বাইকের একটা বিজনেস করতেছি, কেনা বেচার উপরে আছি আর কি, সেই জন্য আসলে নতুন করে আমার জন্য আলাদাভাবে কোনো বাইক কেনা হবে না। এটাই এখন চালাইতে হবে, এটাই আমার এখন ডেইলি ড্রাইভার হিসাবে ইউজ হবে। আপনারা জানেন যে এই মুহূর্তে আমার কাছে একটা 4V আছে, এর আগে তো যেগুলো ছিল ওগুলো তো বিক্রি করেই দিছি, তো ওইটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ওইটা এখনও বিক্রি হয় নাই বাই the way, ওইটা আছে, যদি আপনাদের কারো লাগে আমাকে জানাইতে পারেন। আর এইটার যে বিষয়টা আজকে বলবো যে কেন এটা কিনলাম, কেনার তো কারণ থাকতে হবে, তাই না? এরা কেনার কারণের পেছনে বড় তিনটা কারণ আছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে এটার ব্র্যান্ড ভ্যালু, দ্বিতীয়টা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি, এবং তৃতীয়টা হচ্ছে এটার প্রাইস। ঠিক আছে? এখন আপনারা কিন্তু আবার অনেকে বুঝতে পারেন যে ভাই আপনি প্রাইস নিয়ে কেমনে বলেন, ইয়ামাহার তো প্রাইস কোনো সময় ভালো না, এরা উল্টোপাল্টা প্রাইস রাখে, একেবারে বেশি হাই প্রাইস রাখে, রাইট? এটা আমিও জানি, বাট আমি এটার শুধুমাত্র ইউজড ভার্সনটা, I mean recondition যে ব্যাপারটা আছে, ইউনিটটা আছে, এটার কথা বলতেছি। কারণ রিকন্ডিশন ইউনিটটা কিন্তু এই মুহূর্তে 1,45,000 থেকে দেখতেছি আমি যে 1,70,000, মানে আপনি যদি নতুন ভার্সন কেনেন সেক্ষেত্রে তো অন্য হিসাব, আপনি অনেক বেশি দিয়ে কিনতে হবে। বাট 1,45,000 থেকে 1,70,000-এর মধ্যে আপনি 2019 সাল 20 সাল এই মডেলগুলো কিন্তু আপনি পাবেন। এটা হচ্ছে 2019 সালের মডেল। আর এই কারণেই বলতেছি যে এই দামে এই মুহূর্তে কিন্তু নতুন বাইকও আপনি পাবেন না, মানে অন্য কোনো ব্র্যান্ডে আপনি যদি 125 সিসিতেও যান সেই ক্ষেত্রেও এইটা যে জিনিসগুলো আপনাকে অফার করতেছে সেই জিনিসগুলো কিন্তু আপনি পাবেন না। এই জন্যই আসলে <laughs> আমার মনে প্রাণে, হ্যাঁ শরীরে সব জায়গাতে জিক্সার থাকা অবস্থায়ও আমি এটাই কিনছি। আর বিল্ড কোয়ালিটির কথা যদি আমি আসি, জিক্সারের কথা আসলে আমি জিক্সার নিয়ে বারবার কেন বলতেছি, কারণ জিক্সারের সাথে এটা অনেকেই কম্পেয়ার করতে পারেন যে ভাই এই বাজেটে তো আমি একটা জিক্সার মনোটন কিনতে পারবো। এখন দেখেন মনোটন কী কী অফার করতেছে আর এটা কী কী অফার করতেছে? এটা আপনাকে অফার করতেছে ডুয়েল ডিস্ক, দুইটা ডিস্ক আপনি পাচ্ছেন, প্লাস একটা সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছেন, যে জিনিসটা কিন্তু আপনারা মনোটনে পাচ্ছেন না। একে তো এবিএস পাচ্ছেন না, দ্বিতীয়ত আপনি দুইটা ডিস্ক পাচ্ছেন না। আর যদি দুইটা ডিস্ক পান, কিছু কিছু ডুয়েল টোনে পাবেন, not monotone. আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এফআই, আপনি কিন্তু কার্বোরেটর সিস্টেম পাচ্ছেন। আর জিক্সারের এখন, বিশেষ করে জিক্সারের এখন যে একটা অবস্থা হয়েছে, জিক্সারের মনোটন ইউনিটগুলোতে কিন্তু এখন শুধুমাত্র দেখবেন যে ট্যাঙ্ক রাস্টের যে প্রবলেমগুলো খুব বড় আকারে ধারণ করছে। ইভেন আমার যে বাইকটা আমি বিক্রি করছি মনোটনটা, ওইটারও কিন্তু ট্যাঙ্ক রাস্টের প্রবলেম চলে আসছিল, ট্যাঙ্কে প্রচুর জং ধরে গেছিলো। আমি জানি না ওদের আসলে মানে কি ম্যাটেরিয়াল ইউজ করে। আমাদের বাংলাদেশের যে তেলের অবস্থা, এটা তো আসলে খারাপ, এটা তো বলার মানে অপেক্ষায় রাখে না। বাট তেল খারাপ হইলেও এটার তো মানে ট্যাঙ্কের ভিতরের যে ব্যাপার স্যাপারটা, এটাও তো ঠিকঠাক থাকতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রেও দেখছি যে মনোটনটা আসলে আবার কার্বোরেটর যে ইস্যুটা, এই ট্যাঙ্ক রাস্টের কারণে কিন্তু কার্বোরেটর ইস্যু হয়। ট্যাঙ্কে যখন জং ধরে তখন কিন্তু আপনি ফুয়েলটা ইউজ করলে ওই ফুয়েলটাই কিন্তু আপনার কার্বোরেটরে যায়, এই জন্য কার্বোরেটরগুলোও কিন্তু নষ্ট হয়, ওভারফ্লো হওয়া শুরু করে। যে জিনিসগুলো আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ এই জিনিসগুলো মাইনে নেওয়ার মতো না আর কি, ঠিক আছে? তো আমি বলবো যে সুজুকিকে আপনারা একটু আপনাদের ট্যাঙ্কের প্রতি, কার্বোরেটরের প্রতি আরেকটু <laughs> দায়িত্ববান, যত্নশীল হন, ঠিক আছে? সো এইখানে আসি এবার হচ্ছে বিল্ড কোয়ালিটির কথা, যে বলছিলাম না যে কারণের মধ্যে তিনটা কারণ, তিনটা কারণের মধ্যে একটা তো ব্র্যান্ড ভ্যালু আছে, এটা নিয়ে আমি আসলে তেমন একটা তর্কে যাব না, কারণ আপনাদের মিক্সড রিয়াকশন পাবো আমি জানি, মিক্সড ফিলিংস আছে আপনাদের এটার বিষয়ে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি। বিল্ড কোয়ালিটির বিষয়ে এটার অনেকেই আসলে অনেক রকমভাবে বলবেন যে বিল্ড কোয়ালিটি ভাই কেমনে বেশি ভালো, হ্যাঁ এটার তো ট্যাঙ্কের এই যে জায়গায় জায়গায় ফাঁকা হয়ে যায়, এটারও আছে, আমার এটারও আছে, তো বিল্ড কোয়ালিটি কেমনে ভালো হয়? আসলে ভাই বিল্ড কোয়ালিটি কিন্তু শুধুমাত্র যে গাড়িটা পড়ে গেলে বা গাড়ির কোন কোন প্লাস্টিক পার্ট আছে এগুলো ফাইটা গেল না টিকলো, রং কতটুকু ইয়া করলো, শুধু অতটুকুর উপরে ডিপেন্ড করে না। বিল্ড কোয়ালিটি টোটাল জিনিসটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? বিল্ড কোয়ালিটি কিন্তু আপনি আপনার যে ওয়্যারিং আছে বাইকের, এই ওয়্যারিংটার উপরেও ডিপেন্ড করে। দেখবেন যে আপনি হিরোর বাইক চালান অথবা পালসার চালান, মানে বাজাজেরগুলো, এগুলো দেখবেন যে ওয়্যারিংয়ে প্রচুর সমস্যা করে। হ্যাঁ, নতুন বাইকে সমস্যা করবেন, এটা স্বাভাবিক। আপনি একটা নতুন বাইক কতদিন চালান, কতদিন ওটা নতুন থাকে, যখন ওটা পুরাতন হবে তখন কিন্তু দেখবেন যে মানে নানান ধরনের সমস্যা শুরু হয়ে গেছে, স্টার্ট নেবে না, সেলফ মোটর কাজ করবে না, এইটা না সেটা না, নানান ধরনের সমস্যা। সো ওইগুলোও আপনার বিবেচনায় আনতে হবে বিল্ড কোয়ালিটির কথা যখন আপনারা চিন্তা করবেন। তো সেই হিসাবে ইয়ামাহার এই বাইকগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু ওই দিক থেকে অনেক ভালো, যারা চালায় তারা জানে। হ্যাঁ, আর বারবার আমি বলতেছি যে আমি কিন্তু বলতেছি না যে আপনি এটা নতুন কিনেন, <laughs> আমি বলতেছি যে আপনি এটা পুরাতন কিনেন। কারণ আসলে দেখেন আমাদের বাংলাদেশে দুইটা শ্রেণীর মানুষ আছে। এখন দুইটা শ্রেণীর মধ্যে আবার ক্লাসিফিকেশন আছে। প্রথম শ্রেণীটা হচ্ছে ধনী শ্রেণী, হ্যাঁ, তাদের কোনো ক্লাসিফিকেশন নেই, তারা শুধু ধনী মানে ধনী, ওকে। আরেকটা শ্রেণী আছে যেটা কিনা গরিব, কিন্তু এই গরিবের মধ্যে আবার ক্লাসিফিকেশন আছে। গরিবদের মধ্যে অনেক ধরনের ক্লাসিফিকেশন আছে। এখন গরিবদের মধ্যে বলতে গেলে যে আমরা হচ্ছি এলিট গরিব, ঠিক আছে। এলিট গরিব কেন বললাম? আমাদের আল্লাহ ততটুকু সক্ষমতা দিছে যে হ্যাঁ আমরা একটা বাইক কিনে চালাইতে পারতেছি, এতটুকু সক্ষমতা আমাদের আছে। এই জন্য আমি বলতেছি যে গরিবদের মধ্যে আমরা এলিট। হ্যাঁ, এটা আবার অনেকে পার্সোনাল হয়তো বা নেবেন, পার্সোনাল নিয়েন না। হ্যাঁ, যারা কিনেন নাই বা কিনতে পারতেছেন না তারা যে আসলে নিচু শ্রেণী, আমি ওরকম বোঝাচ্ছি না, আমি জাস্ট মানে বোঝানোর ক্ষেত্রে বোঝাচ্ছি আর কি। এই হচ্ছে বিষয়। তো এই জন্যই কিন্তু আমরা নতুন বাইকগুলো সাধারণত কিনি না। আমার এই চ্যানেলটার উদ্দেশ্যই ছিল যে আপনাদেরকে আসলে ভালো পরামর্শ দেওয়া, যাতে আপনারা বাইকিং লাইফটাকে এনজয় করতে পারেন। কীভাবে করে আপনার বাইকিং লাইফটা আপনারা এনজয় করবেন, কীভাবে কি করলে আপনারা আরও সস্তায় সব কিছু করতে পারবেন। হ্যাঁ, সস্তার অনেক সময় বারো অবস্থা হয়, এটাও আপনার মাথায় নিতে হবে। এই জন্যই তো আসলে চ্যানেলটা, যে যাতে আপনাদেরকে ওই জিনিসগুলো ধরাই দিতে পারি, যাতে বারো অবস্থা আপনাদের না হয়, সেই জন্য। তো এই জন্যই আসলে আমি বলবো যে আপনারা পুরাতন বাইকের দিকে ঝুঁকতে পারেন, যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আসলে তেমন একটা ভালো না, আমাদের অবস্থাও ভালো না। হ্যাঁ, তো সেই সব ক্ষেত্রে চিন্তা ভাবনা করলে এই সেকেন্ড হ্যান্ড বাইকের দিকে কিন্তু আসলে ঝুঁকতে হবে। সো এই জন্যই আসলে আমি এই বাইকটা কিনলাম। যদিও আমার পছন্দের তালিকায় কিন্তু শীর্ষে জিক্সারই, বাট তারপরেও আমি দেখলাম যে সব দিক ভেবে চিনতে এই বাজেটের মধ্যে this is one of the best decision you can make right now. So বুঝতে পারছেন আশা করতেছি। সো ভিডিওটা আর লম্বা করবো না, কেন কিনবেন এটা বুঝতে পারলেন, আর পরকীয়ার বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি, অন্য কিছু ভাববেন না আবার, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।